তৃণমূলের একুশের মহাসমাবেশের একেবারে সভা মঞ্চের সামনে থেকে রয়েছে আমি পায়েল। আর এই মুহূর্তে রোদের তেজ প্রচন্ডভাবে রয়েছে, ঘেমে নিয়ে স্নান হচ্ছেন কর্মী সমর্থকরা, কিন্তু তারপরেও তাদের চোখে মুখে এক গাল হাসি। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন তা শোনার জন্য। কারণ সামনেই আট থেকে ন মাস বাকি বিধানসভা নির্বাচন, তার আগে কার্যত বড় সমাবেশ। আর অবশ্যই তৃণমূলের Ekusher Somabesh বরাবর নিজেদের সাংগঠনিক শক্তি কতটা সেটা জাহির করে একটা প্ল্যাটফর্ম। এবছরও তার কোনো ব্যতিক্রম হচ্ছে না, কারণ সকাল থেকে যে ছবি দেখছি আমরা, যে বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে প্রত্যন্ত গ্রাম, দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকরা তারা এসেছেন সেই শনিবার থেকে এবং তাদের থাকা খাওয়ার বন্দোবস্ত করে দিয়েছেন দলীয় নেতৃত্ব। আর এখন এই মুহূর্তে দশটা বাজে, ঘড়ি বলছে সভা মঞ্চ একেবারে কানায় কানায় ভরে রয়েছে। আরো যত সবাই যাবে এখানে আর দাঁড়িয়ে এইভাবে সরাসরি লাইভ করাটা সম্ভব হবে কিনা তা নিয়ে একটা কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। তবে কর্মী সমর্থকদের কথা বলছিলাম, তাদের চোখ মুখে একগাল হাসি রয়েছে। এই মুহূর্তে কোথা থেকে এসেছেন আপনারা?
বর্ধমান।
আমি এসেছি পশ্চিম বর্ধমান জেলা, দুর্গাপুর ফরিদপুর ব্লক, গোগলা অঞ্চল থেকে।
আচ্ছা, সেই পশ্চিম বর্ধমান থেকে এসেছেন।
পূর্ব বর্ধমানে রায়না ব্লক থেকে এসেছি আমরা।
আচ্ছা, সেই তার মানে দুদিন আগে থেকে চলে এসেছেন।
রায়না চলে এসেছি। হ্যাঁ, আমরা আগে আগে থেকে এসেছি এখানে।
এত রোদ, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই কষ্টের মধ্যেও দিদির বক্তব্য শোনার জন্য আমরা প্রতি বছর আসি। যত কষ্টই হোক আমরা এখানে থাকবো। জয় বাংলা,
জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য কিন্তু এই কষ্ট সহ্য করছেন। এইদিকে দেখি, কোথা থেকে এসেছেন আপনি কাকিমা?
আমি তিরিশ নম্বর ওয়ার্ড পাপিয়া ঘোষ বিশ্বাস, স্বপন সমাদ্দার। প্রতি বছরই আসি আমি কলেজ লাইফ থেকে, এবং দিদি এত প্রকল্প, আরও প্রকল্প উনি করুক এটাই চাইবো। দিদি
প্রতি বছরের মতো এবছরে এসেছেন এখানে কর্মী সমর্থকরা। একটু এইদিকে আসার চেষ্টা করি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মালদা কালিয়াচক টু ব্লক থেকে।
আচ্ছা, আমি একটু এই ছবিটা দেখাতে চেষ্টা করব। এখনই কিন্তু কর্মী সমর্থকরা এইভাবে বসে পড়েছেন, তার কারণ যে আর কিছুটা সময় গেলে এখানে আর বসার জায়গা পাবেন না। তাই এইভাবে ছাতা মাথায় নিয়েই একেবারে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন তা শোনার জন্য বসে পড়েছেন। কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে?
আমরা সুন্দরবন থেকে এসেছি।
সুন্দর সুন্দরবন থেকে এসেছেন, দুদিন আগেই চলে এসেছেন, আজকে এত তাড়াতাড়ি এখানে এখানে বসে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন তা শোনার জন্য।
হ্যাঁ, দিদি কি বলবে সেটা শোনার জন্য আমরা এসেছি।
কষ্ট হচ্ছে না এত রোদের মধ্যে? আমি দেখছি
আমাদের কষ্টের মধ্য দিয়ে দিদিকে দেখতে চাই।
কষ্ট হলেও কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিমো কি বলেন তা শোনার আগ্রহ থেকে এই কষ্টটা কিছুই নয়, তুচ্ছ বলছেন কর্মী সমর্থকরা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, তাদের কাছে চলে যাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এবং প্রসেনজিৎ মালাকার। আমি প্রবীরের কাছে যাবো। প্রবীর, একেবারে সভা মঞ্চের আরেক প্রান্ত থেকে তুমি রয়েছো, সেখান থেকে ছবিটা জানবো।
হ্যাঁ।
একদমই দেখো পায়েল, যে ছবি তুমি দেখাচ্ছ সভা মঞ্চের, এটা একটা প্রাথমিক ছবি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বলছেন, যেটা প্রাথমিক। এখন সকাল দশটা বাজে, আরও প্রায় এক দেড় ঘন্টা পর দেড় ঘন্টা পর আনুষ্ঠানিকভাবে সভার কাজ শুরু হবে। আরও দেড় ঘন্টা তৃণমূল কংগ্রেসের দাবি যে কলকাতার মিছিল, কলকাতা শহরতলি যে সংলগ্ন জেলা, সেখানকার কর্মী সমর্থক শিবিরগুলো থেকে, ক্যাম্পগুলো থেকে কর্মী সমর্থক আসতে শুরু করলে এখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের কাছে এটা বড় একটা বার্তা দিতে হবে, বিশেষ করে বিরোধী দলগুলোকে, যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। যেটা তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে দাবি করছে যে দু হাজার ছাব্বিশে কমপক্ষে দুশো পঁচিশটা আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ফিরবে এবং চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তোমাকে ছবিটা আরও একবার দেখাই যে এই মুহূর্তে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, যে তুমি নিজেও দেখাচ্ছ, একদিকে মঞ্চের সামনের ছবি, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সেই গরমকে উপেক্ষা করেই সকাল থেকে কিন্তু তৃণমূল কর্মীর সমর্থকরা সভাস্থলমুখী হয়েছেন এবং সবার সামনের যে জায়গা রীতিমতো কর্মী সমর্থকদের দখলে চলে গেছে, রীতিমতো কর্মী সমর্থকরা সবার জায়গা দখল করে নিয়েছে। পেছনে সেন্ট্রাল এভিনিউ, পেছনে সেন্ট্রাল এভিনিউ, সামনে পার্ক স্ট্রিট ফ্লাইওভার, পাশাপাশি তার এদিকে লেনিন সরণি, এদিকে ডোরিনা ক্রসিং থেকে গঙ্গার পার যেতে সমস্ত রাস্তায় কিন্তু তৃণমূল কর্মীর সমর্থকরা তাদের দখলে নিচ্ছে আস্তে আস্তে। আর এটাই তৃণমূল কংগ্রেস দাবি করছিল যে অতীতের সমস্ত রেকর্ড এবার ভেঙে দিয়ে নতুন রেকর্ড করবে তৃণমূল কংগ্রেস এবং এখান থেকেই কার্যত আগামী বিধানসভা নির্বাচনের বার্তা বা প্রচার শুরু করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। পায়েল।
একেবারেই প্রবীর সঙ্গে থাকো। আমাদের আরেক প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটা তোমার মাধ্যমে জানবো।
দেখো, একেবারেই আমি তোমাকে দেখানোর চেষ্টা করবো। প্রথমে আমিও কাছাকাছি রয়েছি ধর্মতলা থেকে, তুমি পেছন দিক থেকে তুমি যদি দেখো তাহলে দেখলেই বুঝতে পারবে এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই ভিড় করেছে এবং ইতিমধ্যেই সারির পর সারি কাতারে কাতারে মানুষ মিছিল করে কিন্তু মঞ্চের দিকে আস্তে আস্তে যাচ্ছেন। এবং একদিকে যেমন তোমাকে এই মিছিলের ছবিটা দেখাচ্ছি, বিভিন্ন লোকজন তুমি দেখতে পাচ্ছ ভিড় কতটা মানুষজন যাচ্ছে, তার পাশাপাশি তোমাকে আমি আর একটা ছবি দেখাবো। আজকের দিনে যে আবেগকে সাথে নিয়ে প্রত্যেক তৃণমূল কর্মী হাজির হয় এই শহীদ দিবসের মঞ্চে, সেই মঞ্চেই তোমাকে একটা ছবি দেখায়। দেখো, এক তৃণমূল কর্মী।
ধর্মতলায় একুশে সভা মঞ্চ, সে সভা মঞ্চ এখন একুশে সভা মঞ্চে ধীরে ধীরে কিন্তু কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করে দিয়েছেন। আমাদের প্রতিনিধিরা থেকে শুরু করে আমাদের আরো প্রতিনিধি, তারা প্রতি মুহূর্তে সেই কালারফুল ছবি আপনাদের সামনে তুলে ধরছে। এবং একই সঙ্গে আমি এই মুহূর্তে এখানে রয়েছি ধর্মতলা সভা মঞ্চ, ধিক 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 করছে ভিড় এবং কর্মী সমর্থকরা তারা উদ্গ্রীব, তারা উৎসাহিত মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন তা শোনার জন্য। কারণ আজকের এই সভা মঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামনেই আট থেকে ন মাস পরেই হচ্ছে বিধানসভা নির্বাচন, ছাব্বিশের নির্বাচন। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রূপটা বলে দেবেন, রণকৌশলটা বলে দেবেন, কোন পথে দলীয় কর্মী সমর্থকরা তারা স্লোগান দেবেন এবং একই সঙ্গে তৃণমূলের নিচু স্তর অবধি মমতা বন্দ্যোপাধ্যায় তার বার্তা পৌঁছে দেওয়ার মতো একটা মঞ্চ এই Ekusher Somabesh. এই সমাবেশ থেকে বরাবরই আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস তাদের সাংগঠনিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে তা দেখানোর চেষ্টা করে। এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। আর তাই আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত, বিশেষ করে প্রত্যন্ত এলাকার কর্মী সমর্থকরা তারাও এসেছেন এবং তার জন্য সেই শনিবার থেকে অর্থাৎ দুদিন আগে থেকেই কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবং তাদের থাকা খাওয়ার যাতে কোনো রকমের অসুবিধা না হয় তার জন্য দলীয় নেতৃত্ব তাদের সমস্ত রকমের বন্দোবস্ত রেখেছেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একবার আমরা শুনবো এখানে যারা রয়েছেন তাদের বক্তব্য। কোথা কোথা থেকে?
আমি এসছি পশ্চিম বর্ধমান।
হ্যাঁ, পশ্চিম বর্ধমান থেকে এসেছেন। তো এখন তো অনেকটা সময় হয়ে গিয়েছে,
হ্যাঁ, আমরা এসছি। দিদি আজ আমাদের ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য কি বার্তা দেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেই বার্তা শুনে আমরা আমাদের অঞ্চলে, আমাদের ব্লকে সেই বার্তা আমরা কর্মীদের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
একেবারে কর্মী সমর্থকরা তারা উৎসাহিত। কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন? মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদ থেকে এসেছেন। এখানে ব্যাচ রয়েছে ধর্মতলা চলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে এখানে, অর্থাৎ একেবারে হৃদয়ের মাঝে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো সেই বার্তাই দিচ্ছেন, তাই তো?
এবার এবার আমরা আড়াইশোটা সিট পাবো, এবার আমরা আড়াইশোটা সিট পাবো। জয় বাংলা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এইভাবেই চলছে স্লোগান, এইভাবেই চলছে স্লোগান, একই সঙ্গে একই সঙ্গে এক একজন করে, এক একজন করে, কারোর কথা শোনা যাবে না। বলুন,
বলবো।
হ্যাঁ,
এক একজনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য এসেছেন কোথা থেকে?
আমরা মালদা থেকে এসেছি।
মালদা থেকে।
মালদায় আটটা সিট আমরা পেয়েছি। এবার আমরা দু হাজার ছাব্বিশে বারোটা সিট পাবো। এটা আমাদের এই বার্তা নিতেই আমরা এসেছি। বারোই বারো, বারোই বারো, এবং এবং বিজেপিকে আমরা বাংলা ছাড়া করব, এটাই আমাদের বার্তা।
কর্মী সমর্থকরা উজ্জীবিত। আমি আসবো, আমি আসবো, আসবো, আসবো। আর একুশে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই যাকে কেন্দ্র করে কটাক্ষ করতে চাচ্ছেন না বিরোধীরা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কি কটাক্ষ শুনুন।
ওটা তো সভা নয়, পাগলু ড্যান্স হবে। নাচতে নাচতে আসছে, দেখছেন না? জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে, বাজনা বাজে, এটা কি সভা নেই? জোর করে আনা লোক, পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল, আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.